নিউ টাউনে চালাতে কীরকম তাও রোজগার হতো রোজ?
ওই তো সাত আটশো টাকা হতো।
রেগুলার? তো এটা কি বন্ধুকে কিছু দিতে হতো না তোমারই টোটালটা?
না, ওটা আমারই।
আর তাহলে বন্ধুর কি লাভ হতো?
বন্ধুর কী লাভ, ওটা একটা বন্ধুত্বর।
বন্ধুত্ব হিসাবে করতো। চলে যেতে হচ্ছে, মন কতটা খারাপ।
হ্যাঁ, অনেকটাই খারাপ, মন তো অবশ্যই খারাপ হবে। আমাদের একটা ইনকাম ছিল, কাজের জায়গা ছিল।
এই আয় তো ওখানে ওই দেশে গিয়ে হবে না।
না।
মানে এই SIR এর ভয়ে কি চলে যেতে হচ্ছে?
হ্যাঁ, এই এখন এটাই হচ্ছে মেন প্রবলেম।
কে বললো? মানে বন্ধুই বললো?
বন্ধ না, এটা তো পুরো কলকাতায় চলছে SIR, সব জায়গায়।
আরো যারা যারা তোমার মতন ছিল সবাই চলে গেছে?
হ্যাঁ, সবাই চলে গেছে।
কজন চালাতো এরকম মোটামুটি?
সে তো আমি জানি না, আমি চালাতাম ওরকম। এবারে কজন কী করতো।
কি বলো, কিসের ভয়ে চলে যাচ্ছ বলো?
ভয় কিছু না, ভয় তো SIR, এটাই।
ডকুমেন্টস কিচ্ছু নেই?
ডকুমেন্টস নেই।
তোমার নাম?
আমার নাম আদনান আহমেদ।
হ্যাঁ, আর এখানে কি নাম ছিল?
আদনান আহমেদ। এখানে এই নামই ছিল।
না বললে বন্ধুর নামে করতে।
আমার নাম তো এটাই ছিল। আর ওর তো ডকুমেন্টসটা ওর ছিল, আমার তো কিছু নেই।
কেউ রাজমিস্ত্রি, কেউ শ্রমিক, কেউ বা কাগজ কুড়িয়ে দিন যাপন করছিলেন। সামান্য রোজগারের আশায় বাংলাদেশ থেকে এসেছিলেন কলকাতায়। কেউ আছেন চার বছর, আবার কেউ আছেন আট বছর। সকলেই সীমান্ত পেরিয়ে অবৈধভাবে এসেছিলেন ভারতে। কিন্তু SIR চালু হতেই তাদের মধ্যে আতঙ্ক সৃষ্টি হয়। ভয়ে ভারত ছেড়ে চলে যেতে চায় তারা। তাই তারা হাজির হয়েছে সীমান্তে। হাকিমপুর বর্ডারে প্রতিদিন একশো পঞ্চাশ জন করে নথি পরীক্ষা করে ফেরত পাঠাচ্ছে বিএসএফ। লাইন দিয়ে অপেক্ষা করছে তারা, কখন ডাক আসবে দেশে ফেরার। তাদের মধ্যে কারুর কোলে শিশু সন্তান, এ এক করুণ দৃশ্য। কিন্তু এখন প্রশ্ন উঠেছে, এরা অবৈধভাবে কিভাবে ঢুকলো ভারতে? শুরু হয়েছে রাজনৈতিক চর্চা।
ধরে এখানে আছো আট ঘরায় চার বছর।
চার বছর।
তো এইখানে যে এতদিন থাকলে, মানে কোনো ডকুমেন্টস তো ছিল না এখানে, এখানে ঢুকলে কি করে ইন্ডিয়াতে?
না, কোনো রকম সুযোগ ছিল না, কোনো রকম সুযোগ ছিল না।
হ্যাঁ, ব্ল্যাকে যখন ঢুকেছো চার বছর না ক বছর আছো বলছে, তখন কি করে ঢুকলে এখানে?
চার বছর আছে। ও দালালের মাধ্যমে ঢুকেছিলাম, দালালের মাধ্যমে ঢুকেছিলাম।
ব্ল্যাকে? ওই তো ব্ল্যাকে ঢুকেছো। আর এখানে যে ছিলে কোনো রকম ডকুমেন্টস কিছু তৈরি হয়েছে?
না না, কোনো রকম
কিছু ডকুমেন্টস হয়নি। তাহলে এতদিন থাকলে কি করে এখানে?
ওই আপনারা কিছু বলতেন না, পুলিশও কিছু বলতো না, সেই বিধায় পেটের জ্বালায় ময় কাগজ মুড়ে ময়লা করে করে খাতাম।
এই কাগজ টাগজ কুড়াতে অন্য কোনো কাজ করতে না?
না, অন্য কোনো কাজ করে
বাংলাদেশে কোথায় বাড়ি?
বাংলাদেশের সাতক্ষীরা জেলা।
সাতক্ষীরা। কি কি আছে ডকুমেন্টস?
কিচ্ছু নেই।
না, বাংলাদেশের ডকুমেন্টস কি?
বাংলাদেশে তখন তো ওই দেশের সব কিছু আছে সব।
সব কিছু আছে, ভোটার কার্ড ফার্ড সব আছে। কি নাম তোমার?
আমার নাম মফিজুল ইসলাম।
কোথায় থাকতে? রাজারহাটের আটঘরা।
আটঘরা।
ভাড়া বাড়ি?
হ্যাঁ, ভাড়া বাড়ি।
কাকে কাকে নিয়ে থাকতে? বাড়ির লোকজন কে কে ছিল?
বাড়ির লোকজন ছিল আমার একটা মেয়ে স্ত্রী,
হুম। একটা মেয়ে একটা ছেলে।
একটা মেয়ে একটা স্ত্রী।
আর বিবি?
আমার বিবি আসতে
হুম।
এই SIR আতঙ্কের জন্য তো তারা মানে বিদেশ থেকে যেসব মানুষেরা ছিল তারা মানে বর্ডার দিয়ে বিএসএফ এর বর্ডার দিয়ে বিএসএফ পুশব্যাক করার জন্য বিএসএফ নিয়ে যাচ্ছে। আমার তরফ থেকে বলবো যে তাদের ডকুমেন্টস দেখে তাদের দ্রুত যেন পার করে দেওয়ার, মানে পার করে দিতে পারে। আর আমি মানে বাজার কমিটিকেও বলেছি যে তাদের মানে খাবার দেওয়ার জন্য, বাচ্চাদের খাবার দেওয়ার দেওয়ার জন্য, আর তাদের সঙ্গে যেন কোনো দুর্ব্যবহার না করা হয়।
হ্যাঁ, পাশাপাশি এই যে দীর্ঘ সময় বসে রয়েছে মহিলারা বা এদের নিরাপত্তার ব্যাপারটা নিয়েও কি আপনারা চিন্তিত?
হ্যাঁ, আমরা তো চিন্তিত। আমরা প্রশাসনকে বলবো যে তাদের দেখভাল করার জন্য।
হ্যাঁ, কোনো রকম তাদের উপরে যদি অত্যাচার হয় বা কিছু হয় সেটা তো ঘুরিয়ে আপনাদের দিকেই আসবে।
হুম। হ্যাঁ, আমাদের দিকে আঙুলটা উঠবে। আমি আমার তরফ থেকে বলবো যে তাদের দিকে দেখভালটা বেশি।
আপনার নাম পরিচয় বলবেন।
আমার নাম জেসমিনা পারভিন সর্দার, বিতারি হাকিমপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান।